আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে তার সাথে আমরা সবাই খুব পরিচিত। বিষয়টা হলো পিঠে ব্যথা বা ব্যাক পেইন। আপনি কি জানেন যে গবেষণায় বলা হয়েছে 60 থেকে 80% ভারতীয় তাদের জীবনের কোনো না কোনো সময় পিঠের ব্যথায় কষ্ট পেয়েছেন এবং যারা পিঠের ব্যথায় ভুগেছেন তারাই জানেন এটা কত কষ্টকর হতে পারে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হুয়ের ঘোষণা অনুযায়ী বলা যায় যে 2050 সালের মধ্যে লোয়ার ব্যাক পেইন, যাকে এলবিপিও বলা হয়, সেই লোয়ার ব্যাক পেইনে যারা ভুগছেন সেরকম লোকের সংখ্যা 619 মিলিয়ন থেকে 843 মিলিয়ন হয়ে যাবে। পিঠে ব্যথা খুব সাধারণ অবস্থা থেকে শুরু হয়ে হঠাৎ সাংঘাতিক ব্যথা পর্যন্ত হতে পারে। বিভিন্ন কারণে পিঠে ব্যথা হতে পারে, যেমন পেশি বা লিগামেন্টের স্ট্রেন, হার্নিয়েটেড ডিস্ক, আর্থারাইটিস বা শারীরিক দুর্বলতা। পিঠে ব্যথা সারা বিশ্বে অক্ষমতার একটা প্রধান কারণ। পিঠের ব্যথা পেশিতে ব্যথা থেকে শুরু করে জ্বালা পোড়া বা পিন ফোটানোর মতো মনে হতে পারে। এছাড়াও পিঠের ব্যথা পায়ের নিচের দিকেও ছড়িয়ে পড়ায় পায়ের ওপর দাঁড়ানো বা হাঁটা, কোনো জিনিস বয়ে নিয়ে যাওয়া খুব কঠিন হয়ে যায়। তবে বেশিরভাগ পিঠের ব্যথা সাধারণ ঘরোয়া চিকিৎসা এবং শরীরকে ঠিকভাবে ব্যবহার করলে কয়েক সপ্তাহের মধ্যেই সারিয়ে ফেলা যায়। এবার শুরু করা যাক কিভাবে খুব সোজা 10টা ব্যায়াম করে পিঠের ব্যথা থেকে মুক্তি পেতে পারবেন। ব্যায়ামগুলো কারো সাহায্য ছাড়া নিজেরাই বাড়িতে করতে পারবেন। এখানে বলে রাখা ভালো, যদি আপনার শরীরে সাংঘাতিক কোনো সমস্যা থাকে তাহলে ব্যায়াম করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং পুরো ভিডিওটা দেখে ব্যায়ামগুলো কিভাবে করবেন সেটা বুঝে তবেই ব্যায়াম শুরু করবেন। প্রয়োজনে ভিডিওটা 2 থেকে 3 বার দেখুন, তাহলে সুবিধে হবে। এছাড়াও আপনার পিঠের ব্যথা ভালো হয়ে গেলে ব্যায়াম চালিয়ে যাবেন, পিঠের ব্যথা ফিরে আসার সম্ভাবনা কমে যাবে। ভিডিওতে বলা ব্যায়ামগুলো করার সময় আপনার নিজের প্রয়োজন মতো দরকারি ব্যবস্থা করবেন, যাতে ব্যায়াম আরামদায়কভাবে করতে পারেন। ব্যায়ামগুলো রোজ করার চেষ্টা করুন। ব্যায়াম শুরু করার সময় ব্যায়ামের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য প্রতিটা ব্যায়াম কষ্ট না হওয়া পর্যন্ত করবেন এবং ধীরে ধীরে সময় বাড়াবেন। শুয়ে যে ব্যায়ামগুলো করতে হবে সেই ব্যায়ামগুলো করার সময় অবশ্যই বেডশিট, শতরঞ্চি বা মোটা ধরনের কিছুর ওপর শুয়ে ব্যায়াম করবেন। কখনোই খালি মেঝেতে শুয়ে ব্যায়াম করবেন না। 1 নম্বর ব্যায়াম নি টু চেস্ট।
মেঝেতে পাতা বেডশিট বা শতরঞ্চির ওপর পা টান টান করে আরাম করে শুয়ে পড়ুন। এবার দুটো পা সামান্য ভাঁজ করুন। এরপর যে কোনো একটা পায়ের হাঁটু ভাঁজ করে বুকের ওপরে এনে দুটো হাত দিয়ে হাঁটুটা চেপে ধরে বুকের দিকে আলতো করে টানতে থাকুন। হাঁটু বুকের যতটা সম্ভব কাছে আনার চেষ্টা করবেন। এইভাবে 5 সেকেন্ডের জন্য ভাঁজ করা পা বুকের দিকে টেনে ধরে রাখার পরে আস্তে আস্তে সোজা করুন। একইভাবে অন্য পায়ের হাঁটু ভাঁজ করে 5 সেকেন্ডের জন্য বুকের দিকে টেনে ধরে রাখুন। এইভাবে প্রতিটা পায়ের জন্য 5 বার করে ব্যায়াম করবেন। 2 নম্বর ব্যায়াম ডিপ লাঞ্জ। সোজা হয়ে দাঁড়িয়ে হাঁটার মতো করে আপনার দুটো পায়ের একটা সামনের দিকে আর একটা পেছনের দিকে রেখে সামনে রাখা পায়ের হাঁটু ভাঁজ করলে আপনার পেছনের দিকের পা নিজে নিজেই বেঁকে যাবে। এবার সামনের দিকে সোজা তাকিয়ে আপনার পেছনের পা ওপরের দিকে তুলে 5 সেকেন্ড ধরে রাখুন। এইভাবে 3 বার করুন। এরপর আবার সোজা হয়ে দাঁড়ান এবং একইভাবে পেছনে রাখা পা সামনে রেখে সামনের পা পেছনে রেখে ব্যায়ামটা করবেন। 3 নম্বর ব্যায়াম হাফ পুশ আপ। মেঝেতে পাতা বেডশিট বা শতরঞ্চির ওপর পা টান টান করে উপুড় হয়ে শুয়ে পড়ুন। আপনার দুটো হাতের কনুই বেঁকিয়ে বুকের দুপাশে রাখুন। আপনার ঘাড় সোজা রেখে আপনার হাতের ওপর চাপ দিয়ে কোমর না তুলে আপনার শরীরকে ধীরে ধীরে এমনভাবে পেছনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন যাতে আপনার পেটের পেশিতে টান পড়ে। এই সময় আপনার হাত দুটো সোজা থাকবে। এভাবে 5 থেকে 10 সেকেন্ডের জন্য থাকুন। তারপর আবার উপুড় হয়ে শুয়ে থাকা অবস্থায় ফিরে যান। একইভাবে 10 বার করুন। আপনি যদি আপনার হাত পুরোপুরি সোজা করতে না পারেন তাহলে কনুইয়ের ওপর চাপ দিয়ে যতটা পারেন পিঠ পেছন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, তাতেই কাজ হবে। 4 নম্বর ব্যায়াম নি রোল। মেঝেতে পাতা বেডশিট বা শতরঞ্চির ওপর পা টান টান করে শুয়ে পড়ুন। আপনার দুটো পা একসাথে রেখে দুটো পায়ের হাঁটু বাঁকিয়ে আপনার শরীরের এক পাশে রাখুন। এরপর আপনার কাঁধ সোজা রাখার জন্য দুটো হাতের পাতা মাথার নিচে রাখুন। এরপর ভাঁজ করা হাঁটু শরীরের বাঁ থেকে ডান, অর্থাৎ শরীরের এক পাশ থেকে অন্য পাশে ঘুরিয়ে 10 সেকেন্ড রাখুন। এবার অন্যদিকে একইভাবে ভাঁজ করা হাঁটু 10 সেকেন্ড রাখুন। প্রতি পাশের জন্য 3 বার করে করুন। 5 নম্বর ব্যায়াম আর্চিং অ্যান্ড হলোয়িং। এই ব্যায়ামে আপনার হাত এবং হাঁটুর ওপর আপনার শরীর রাখুন। খেয়াল রাখবেন যে আপনার হাত বা আপনার কাঁধের নিচে এবং আপনার হাঁটু আপনার কোমরের নিচে যেন থাকে। এবার আপনার পিঠ ওপরের দিকে তোলার চেষ্টা করুন এবং আপনার মাথাটা নিচের দিকে রাখুন। 5 সেকেন্ডের জন্য এইভাবে থাকুন। এরপর প্রথমের অবস্থায় ফিরে যান এবং ধীরে ধীরে আপনার মাথা ওপর দিকে তুলুন। এই সময় আপনার পেট নিচের দিকে নিচু হতে থাকবে।
5 সেকেন্ডের জন্য এইভাবে থাকুন। ব্যায়ামটা 5 বার করুন। 6 নম্বর ব্যায়াম পেলভিক টিল্ট। মেঝেতে পাতা বেডশিট বা শতরঞ্চির ওপর পা টান টান করে শুয়ে পড়ুন। আপনার দুটো পা শরীরের দিকে সামান্য গুটিয়ে আনুন। এবার পায়ের ওপর চাপ দিয়ে কোমর ওপরের দিকে অল্প তোলার চেষ্টা করুন। কোমর ওপরের দিকে তোলার সময় কল্পনা করবেন পিঠ দিয়ে মাটির দিকে চাপ দিচ্ছেন। আপনি আপনার পিঠের নিচে আপনার হাত রাখতে পারেন এবং আপনার পিঠ দিয়ে আপনার হাতে ধাক্কা দেওয়ার চেষ্টা করতে পারেন। 10 সেকেন্ডের জন্য এইভাবে 5 বার করুন। 7 নম্বর ব্যায়াম হলো ব্রিজ। মেঝেতে পাতা বেডশিট বা শতরঞ্চির ওপর পা টান টান করে শুয়ে পড়ুন। দুটো পা গুটিয়ে নিন। পায়ের ওপর চাপ দিয়ে শরীর ওপরের দিকে তোলার চেষ্টা করুন। খেয়াল রাখবেন পুরো শরীর যেন একটা স্ট্রেট লাইনের মতো হয়। 5 সেকেন্ড পরে শরীর মেঝের দিকে ধীরে ধীরে নামাবেন, কখনোই তাড়াহুড়ো করবেন না। এইভাবে 5 বার করুন। 8 নম্বর ব্যায়াম প্রেয়ার স্ট্রেচ। হাঁটু মুড়ে দুটো পায়ের ওপরে বসুন। এবার শরীর বাঁকিয়ে মাথা মেঝেতে ঠেকিয়ে হাত দুটোকে যতটা সম্ভব সামনের দিকে নিয়ে গিয়ে 30 সেকেন্ডের জন্য থাকুন। এইভাবে 5 বার করুন। 9 নম্বর ব্যায়ামের জন্য মেঝেতে পাতা বেডশিট বা শতরঞ্চির ওপর উপুড় হয়ে শুয়ে পড়ুন। দুটো পায়ের ও দুটো হাতের পাতার ওপর পুরো শরীরকে ধনুকের মতো বাঁকিয়ে 5 সেকেন্ডের জন্য রাখুন। এইভাবে 5 বার করুন। 10 নম্বর ব্যায়ামের জন্য মেঝেতে পাতা বেডশিট বা শতরঞ্চির ওপর উপুড় হয়ে শুয়ে পড়ুন। হাঁটু দিয়ে হামাগুড়ি দেওয়ার মতো ভঙ্গিতে বসুন। পায়ের পাতা মেঝের সাথে সমান হয়ে থাকবে। এবার হাত দুটো শরীরের সামান্য বাঁদিক করে হাতের ওপর চাপ রেখে হাঁটু থেকে কোমর পর্যন্ত অংশ পায়ের পাতার দিকে আনুন। 5 সেকেন্ডের জন্য রাখুন। একইভাবে হাত দুটো শরীরের সামান্য ডান দিকে রেখে হাতের ওপর চাপ দিয়ে হাঁটু থেকে কোমর পর্যন্ত অংশ পায়ের পাতার দিকে আনুন। 5 সেকেন্ডের জন্য রাখবেন। এইভাবে 5 বার করুন। এই ছিল আজকের ভিডিও। খুব সোজা কিছু ব্যায়াম দেখানো হলো যা সাধারণ পিঠের ব্যথা সারাতে সাহায্য করবে। কোনো নির্দিষ্ট রোগের জন্য ব্যথার বিষয়ে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আশা করছি যারা পিঠের ব্যথায় কষ্ট পাচ্ছেন তারা পিঠের ব্যথা থেকেই মুক্তি পাবেন ও ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।